এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, জাতীয় কংগ্রেসের নির্বাচিত দুই মেম্বার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আজ। হ্যাঁ, এমনই ঘটনা দেখা গেল আজ ভগবানগোলা দু নম্বর ব্লকের আমডাহারা অঞ্চল ও সরলপুর অঞ্চলে। জাতীয় কংগ্রেসের নির্বাচিত দুই মেম্বার কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আজ। তারা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। আজ আমডাহারা অঞ্চলে ফরিদপুর বুথে একটি বিজয় সম্মেলনী সভা চলছিল। সেই বিজয়ী সম্মেলনী সভাতে কংগ্রেসের দুই মেম্বার তৃণমূল কংগ্রেসে যোগদান করেন ভগবানগোলা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রৌফের হাত ধরে। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রৌফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, উনত্রিশ নম্বর জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম ও আমরা অঞ্চলের অঞ্চল সভাপতি আরশেদ আলী এবং সরলপুর অঞ্চলের অঞ্চল সভাপতি মুক্তার হাসান ও আরও অন্যান্য নেত্রী ও কর্মীগণ। তারা আজকের এই বিজয়ী সম্মেলনী সভাতে যে যোগদান, সেই যোগদান সম্বন্ধে কি বলছে শুনবো বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
দেখুন, নির্বাচন পরবর্তী সময়ে আমদার অঞ্চলে ফরিদপুর বুথে আজকে এখানে আমাদের উৎসাহী সভ্য সমর্থক সহকর্মী তারা একটা এক কথাতেই ভোটের পরে যে মিলন মিলন যে উৎসব, সেই উৎসবে সামিল হয়েছিল। কিছু ওখানে এক কথায় গ্রামীণ প্রথা খিচুড়ি, সে ব্যাপারটাতে, এবং সেই সাথে সাথে তাদের সাথে আমরাও সাথে সাথ মিলিয়েছি, সমস্ত অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি যেমন মীরা বিবি থেকে শুরু করে জেলা পরিষদের দুজন সদস্য কামরুল হাসান মিল্টন, শাহনাজ বেগম, আমাদের অন্যান্য অঞ্চলে অঞ্চল নেতৃত্ব এখানে সকলে উপস্থিত ছিলেন। এবং এখানে একটা এক কথাতে যে পারস্পরিক একটা মেলবন্ধন, এবং সেই সাথে আমরা যে এখানে যে সেলিব্রেট, যেটা যে আমরা এখানে উপনির্বাচন এবং লোকসভা যে জোড়া নির্বাচন, বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচন, সেখানে অভাবনীয় সাফল্য পেয়েছে এই বুথে। গত পঞ্চায়েত নির্বাচনে এখানে আমরা পিছিয়ে ছিলাম যদিও ভোটের নিরিখে, এবার লোকসভা এবং বিধানসভা উপনির্বাচন আমরা অভাবনীয় সাফল্য পেয়েছি ফরিদপুর সানকিডাঙ্গা বুথে। সেটাকে সামনে রেখে আজকের এখানে আমাদের একত্রিত হয়। সেই সাথে সাথে এখানে আমরা ফরিদপুর, তার মানে টোটাল এক কথা বলতে পারেন কংগ্রেস এবং CPIM এর যে সকল সভ্য উৎসাহিত সমর্থক ছিলেন, নেতৃত্ব ছিলেন, তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন আজকের এই আমাদের কর্মসূচিতে। এবং সেই সাথে সাথে সরলপুর অঞ্চল থেকেও কংগ্রেসের একজন দলীয় মেম্বার ডিপাড়া সংসদ থেকে নির্বাচিত হাত প্রতীকে জাতীয় কংগ্রেসের আমাদের একজন গ্রাম পঞ্চায়েত সদস্য দেলসাদ হোসেন, তিনিও সরলপুর অঞ্চল সভাপতির নেতৃত্বে সেও সেও যোগদান করেছেন। এ হয়েছে আজকের এখানে কর্মসূচির মূল বিষয়। সকল নেতৃত্ব এখানে চাঁদ সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, কামরুল হাসান মিল্টন, শাহনাজ বেগম, আরশেদ আলী অঞ্চল সভাপতি, আশা তার মানে আয়সা বিবি প্রধান, আমাদের শহরপুর সভাপতি মুক্তার হাসান, আমডাঙ্গা সভাপতি আরশেদ আলী থেকে সকল শুরু করে সকল নেতৃত্ব ছিলেন। আমরা যারা আজকে আমাদের সঙ্গে তৃণমূল পরিবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্বিক উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের পাশে আছে সর্বক্ষণের জন্য, সেটাকে সামনে রেখে যারা তৃণমূল কংগ্রেসের সামিল হন, সকলকে নিয়ে নতুন পুরাতন বলে কিছু নাই, আমরা একসঙ্গে চলতে চাই এবং সার্বিক এলাকার স্বার্থে সার্বিক উন্নয়ন আমরা ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা যেমন আমাদের পাশে আছেন, তারা উন্নয়ন করছেন। অনুরূপভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আমাদের বিধানসভায় বলুন, লোকসভায় বলুন, আমাদের সাংসদ বিধায়ক, তারা সমন্বয়ভাবে ত্রিস্তর পঞ্চায়েত একদিকে, একদিকে আমাদের বিধায়ক, একদিকে আমাদের সাংসদ, আমরা মিলিতভাবে এলাকার কাজ করতে চাই, মানুষের কাজ করতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও প্রসারিত করতে চাই, মানুষের কাছে আরও বেশি বেশি পৌঁছে দিতে চাই।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
অ্যাকচুয়ালি আগে তো আমি তৃণমূলই করতাম, আমাদের ভিতরে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, ওর জন্য আমরা কংগ্রেস থেকে ভোটে দাঁড়িয়েছিলাম। তারপরে আবার মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে আবার দলে ফিরে এলাম পুনরায়।
আপনার সঙ্গে কতজন যোগদান করলেন?
আমার সঙ্গে আমার বুথে সব কর্মী প্রায় পাঁচশো।
কোন বুথ আপনার?
ডিহিপাড়া পাঁচ নম্বর বুথ, মোহাম্মদ দিলশাদ শেখ।
আপনার নাম?